শুনাইছে, ঠিক আছে, রাস্তা বের করে নেই, নাহলে এনে আমার ফাইটে যাবো। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গুড মর্নিং, মানে গুড মর্নিং সবাইকে। তো যাই হোক, সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। মানে বহুত মানুষ কমেন্ট করতেছিল ডেলি ব্লগ লাগে, ডেলি ব্লগ লাগে, ডেলি ব্লগ লাগে। তো আপনাদের কমেন্ট দেখে আমি আর থাকা পারলাম না, তো ডেলি ব্লগ স্টার্ট আজকে থেকে। দেখো আজকে আমরা কত ধান নিয়েছি, এই যে এই সাইকেলে আজকে এক বস্তা, এনে একটা, এনে একটা, মানে আমার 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 সাইকেলে দুইটা আর কি। তো যাই হোক, এখন আমরা যাবো মিলে ধান ভাঙাবার, নাহলে পেটে ভাত যাবো না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কে কে নতুন আছে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো আমরা এখন যাবো সাইকেল নিয়ে। এই যে ধর তন্ময় এসে, তন্ময় হাই। তো আজকে থেকে আশা করি ডেইলি তোমরা ব্লগ দেখতে পারবা, চেষ্টা তো খুবই করুম। তো ঠিক আছে, তোমরা বহুত কমেন্ট করতেছিলে, তো তার লেগে মানে কমেন্টটি দেখ, হ্যাঁ কমেন্টটি দেখে আমি আর থাকা পারলাম না। তো ঠিক আছে, রাস্তায় বের করে নিই, নাহলে এনে আমার ফাইটে যাবো। তোরা ক্যামেরাটা বন্ধ। তো গাইস মেন রাস্তায় উঠে পড়ছি। গাইস রও রও গাইস আমার শুনাইছে গাইস। তো রাজদীপের পাইছি রাস্তায়, তো রাজদীপের ক্যামেরাটা ধরবার দিছি, নাহলে অসুবিধা হয় এক হাত দিয়ে ধরা, মানে কি যেমন করে ধান নিয়ে পাইছো হে জানবা কিরকম অসুবিধা হয়, নাহলে হ্যান্ডেল যদি এক হাত দিয়ে ধরি না ব্যালেন্স বাগড়ে পড়ে যামগা। আর আমার ডাবল লুট পিছনেরটা তো আরো হিলে দিতেছে, আমার আগের চাকা খালি নড়াইতেছে। আর সাইকেলটা ওটা আমগোড়া না, এটা হলো সুদীপ সাইকেল, আমগোড়া ওই যে কষি কিনছে, তো তার লিগে মানে অসুবিধা হইতেছে। এই সাইকেলটার এক্সপিরিয়েন্স নাই না আমার, আমি তো ছোটোর থেকেই মানে ধরো ভালোই, যেমনি রাজদীপ সমান থাকতে থেকে আমি এরকম ধান নিয়ে পারি বা আমরা নেই, তো তাই কইতাছি মানে <coughs> অসুবিধা নাই। তো রাস্তাঘাট আর দেখা পারলাম না, রাজদীপ ওরা বাইতে যাবো গা, রাজদীপের এন্তুরি নিয়ে এলাম, মানে এখানে কথা কবার নিয়ে ক্যামেরাটা ধরবার। তো যাই হোক, আবার পরে দেখা হইতেছে একটু পরেই, আবার ক্যামেরা অন করার চান্স পেলে অন করুন, ঠিক আছে
A few moments later.
Guys. তো প্রায় আধার বেশি আয় পড়ছি। ওই যে দেখো মিল, মিলটা দেখে দে, ওই যে মিল। আর সাইকেল ঠেলতে ঠেলতে পুরো আগ বেশি হয়ে গেছে গা, মোটামুটি তাও আধা কিলোমিটার ওই আমগঞ্জ মিলটা। তো আমার কথা কোনো লাহে লাহে আইতেছে, মানে তামান হরান লাগিয়ে গেছে। আর সুদীপ পাইছিলাম বলে সুদীপের ক্যামেরা ধরে দিছি, ব্যাক মেরে গেতাছে, একবার মুখ উল্টা হয়েছে পরে গেছে, মানে উল্টা মারে মারে গেতাছে। আর আমাকে কৌশিক আরেকটা সাইকেল এই আগে যায় হয়েছে, এই মিলের সামনে যায় হয়েছে। এত নরম না কেন জুম করলে, মানে ওরা কি যায়, ওরা ক্যামেরা ধরার নিয়ম দি জান না, মানে জুম করলে না একটু নড়লে বেশি নড়ে না, তো ওরা মানে বেশি নড়ে এলায়। আপনারা না কেন জুম করলে সব টাইমে লাহে করে জুম করেন লাগে আরামসে। তো যাই হোক, মিলে যায় দেখা যাচ্ছে ডাইরেক্ট।
গাইস তো তোমরা তো দেখলাই অনেক বহুতই কসলতাছে, তার নিকে ভয়েস ওভার করলাম। তো যাই হোক, এই যে ধর কৌশিকের সাইকেলে একটা দিছি, আর ওই যে অভিজিৎ আইছিল অভিজিতের সাইকেলে দুইটা দিছি। মানে গাইস মোটামুটি এক দেড় ঘন্টা পর শান্তি পাইলাম, কানের মধ্যে গুনগুন গুনগুন আর মানুষের হাল্লা শব্দ। তো যাই হোক, আর শৈলের অবস্থা দেখা পারতেছো, পেনের অবস্থা দেখো গাইস কেমন করে ধুলা হয়েছে, মানে কুড়া, আমরা কুড়া কই যে যে ওই যে ধান বাগানের পর একটা জাবরা বেরোয় বা গরুরে যে খাওয়ায় তো ওটা। তো যাই হোক এখন যাইতাছি বাড়িমুখী, এখন আর আমার সাইকেল ঠেলার নেবো না, ওরা দুজনে ঠেলে নিয়ে গেতেছে। মানে আনতে টাইমে যতটি বস্তা হবো না তার চেয়ে আধা হবো গেতের টাইমে, মানে ধান গুনা ভাঙ্গে ছোটো হয়ে জায়গা না, মানে ধরো কম হয়ে জায়গা চাইল দে মানে এরকম হেন তার নিয়ে। তো যাই হোক বাড়িতে যাই নই, তারপরে আবার কন্টিনিউ হইতাছে। এটা সারাদিন কি করি না করি নেই দেখামু, চেষ্টা করুম। বাজারে আজকে হলো সানডে, আজকে বাজারও আছে, দেখি বাজার গেলে বাজারও বাজারও যাওয়ার চেষ্টা করুম, যদি পাই যা মানে ধরো কিছু একটা কিনবার জন্য তাহলে বাজারে যাওয়ার একটা মজা আইব নাকি। তো দেখা যায় কি হয় না হয়, গেলে তো দেখামুই, আর না গেলে তো সারাদিন বাড়িতে কি করি না করি। আজকে কমেডি ভিডিও বানান লাগবো, তো দুই তিনটা কমেডি ভিডিও বানান লাগবো বাটিবেলা। এখন বাজে ধরো দশটা এগারোটা বাজে। তো যাই হোক ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভাতও খাই না, বাড়িতে যে ভাত খামু, খিদে লেগে গেছে, হাত পাও ধুয়ে বাড়িতে বাজে ভাত খান লাগবো। চা খাইছিলাম সকালে, যাই হোক দেখি তো। হ্যাঁ তো গাইস বাড়িতে এখানে ধান গুনা মানে চাল গুনা নামিয়ে সুন্দর করে খাবার বইছি, হাত পা মুখ ধুয়ে। এই যে তো আজকে বানাইছে আলু আর ডিম দিয়ে ভাজা আর সিদ্ধ চালের ভাত, আর এই যে গাইস আমগো মাছের ডাল, এই যে আমগো মাছের ডাল, আমগো ছোট্ট দণ্ডা দেখবা নাকি, এই যে দেখো জল খাইতাছে। আচ্ছা তো যাই হোক ভাতটা খাই নেই, তারপর আবার দেখা হইতাছে। সারাদিন কি করি তাই দাও, ঠিক আছে। তো গাইস এখন বাজে দুপুর কয়টা বাজে গো?
দুপুর মোটামুটি একটা সাত।
একটা সাত। তো এই যে দাদা বা ভাই যাই হোক
হ্যালো গাইস,
মানে পডকাস্ট পডকাস্ট কয় না, তো ইন্টারভিউ আর কি একটা ভিডিও বানাইছি, তো দাদার চ্যানেলে পাই যাবা।
পডকাস্ট
চ্যানেলের নাম কি?
মনমন্ডল পেজ, অর্থাৎ সেখানে তোমরা দেখতে পারবে মনমন্ডল পেজ রয়েছে, তাছাড়া ইউটিউব চ্যানেল রয়েছে মনমন্ডল ব্লগ, সেখানেও তোমরা চাইলে দেখতে পারবে।
হুম হুম
আমি দাদাকে মানে লিঙ্কটা দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে অবশ্যই দেখতে পারবেন।
ঠিক আছে, মানে আমরা মানে এই করলাম আর কি একটা পডকাস্ট ইন্টারভিউ ভিডিও বানাইলো আর কি।
আর ইন্টারভিউ। আর গাইস আর একটা কথা তোমাদের বলছি, খুব শিগগিরই আমি আর দাদা একটা প্রজেক্ট নিয়ে আসছি, সেখানে দাদাকেও দেখতে পারবে, আমাকেও দেখতে পারবে। তাছাড়া অনেক নতুন নতুন কাউকে হয়তো দেখতে পারো, তো আসবে আর কি।
হ্যাঁ হ্যাঁ মানে আমরা মানে একটা বহুত বড় একটা প্রজেক্ট নিছি, আর কয়দিন পরে আপডেট পেয়ে যাবে আমার চ্যানেলে। তো ঠিক আছে, আমরা ইন্টারভিউ হয়ে গেল আমগো, এই যে ফিল্ডে বয়ে বয়ে করলাম। তো এখন আমরা অল্প এনে রেস্ট করুম নাকি, এনে রেস্ট করুম। এই যে আমগো বিক্রম ভাই, হুম Support.
Support please.
তো যাই হোক, যে যে নতুন আছে চ্যানেলে সাবস্ক্রাইব করো, ঠিক আছে গাইস, সাপোর্ট করো অল্প সাপোর্ট।
তোমাকে ভালোবাসা না পেলে আমরা আগ পারবো না ভাই।
হ্যাঁ গাইস,
তোমাকে ভালোবাসা,
বাইক নয় গাইস, গাইস
তোমাকে ভালোবাসা যেহেতু না একদম বুকটা ভাল লাগে না।
হ্যাঁ
তোমাকে ভালোবাসার লেগে এত কষ্ট।
দেখো গাইস, আর্মি কাটিং এর দাড়ি কাটছে তুই
গাইস আমার কেমন লাগতেছে কই দিও কমেন্টে।
আমি আমি প্রথমে ধরতেই পারিনি, আমি এসএসবি কই থেকে আইলো।
কোন দিকে এলো। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আরো মানে সারাদিন কি করবো ওটাই দেখানোর চেষ্টা করবো আর কি আজকের ব্লগে। আর আজকে থেকে তোমরা তো ডেলি ডেলি ব্লগ দেখতে পারবে, ডেলি ব্লগ বানানোর চেষ্টা করবো। তোমরা বহুত কমেন্ট করে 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 মাথা মানে ভাল লাগে না আর কি, এত কমেন্ট দেখে মানে বানাইলাম। আর যাই হোক, ডেলি ব্লগ পাবা এখন থেকে, ঠিক আছে।
Two thousand years later.
তো গাইস এখন সময় হয়েছে রাত, তো রাতের খাওয়ার সময়, মানে দুপুরে আমি ভাবছিলাম আরো ভিডিও করবো, আমি ভুলে গেছিলাম গা, মানে বহুত দিন পরে ব্লগ বানাইলে, ডেলি ব্লগ বানাইলে ভুলে যাই গা। তো যাই হোক, এখন রাতের খাওয়ার টাইম। এই যে দেখো ফুলকপি আলুতে মাছের তরকারি বানাইছে, কিন্তু মাছ মাছ নিয়ে নিয়ে আমি মানে আজকে আছে ফেভারিট খাসির মাংস। এই যে দেখো গাইস, পুরো লাল লাল ঝাল ঝাল খাসির মাংস। তো গাইস খাই দে আজকে আর হয়ে পড়বো আর কি দেখামু। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার লেগে আশীর্বাদ করবেন। আর যে যে নতুন আইছো সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আমি দিনে মিস্টেক হয়ে গেছি, সরি, মানে ভুলে গেছিলাম গা আমি কিবা কিবি করছি না দেখাবার নিয়ে। তো যাই হোক, ভাত টাত খাই ঘুমিয়ে পড়ুন, তারপরে আজকে আর কি দেখামু। তো বাই বাই।